All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী এইচএসসি পাশে নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এইমাত্র। এটা হলো সেই কাঙ্ক্ষিত নিয়োগ, যেটির লিঙ্ক আমি আমার প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে সবাই মানে জাস্ট সার্কুলারটি পেয়ে যাবেন। এখানে আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে এটা নিয়ে পড়ে যোগ্যতা থাকলে আবেদন করে ফেলবেন, কেউ মিস করবেন না। ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। অনলি ইন্টার পাস করলে কিন্তু এখানে আবেদন করা যাবে। আর একটা ব্যাপার বলে রাখি, নিচে দেখেন লেখা আছে আবেদনের শেষ তারিখ চোদ্দো মার্চ দুই হাজার ছাব্বিশ। তো চলুন দেখি এখানে কি বলছে না বলছে, আমরা একটু শুরু করি। তো প্রথমে যদি আসি, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এখানে আপনার বয়স যেটি কাউন্ট করবে সেটা হলো এক জানুয়ারি সাতাশ থেকে সাড়ে ষোলো থেকে একুশ বছরের ভিতরে বয়সটা কাউন্ট করবে। উচ্চতা পুরুষ প্রার্থী পাঁচ ফিট চার মিনিমাম, মহিলা পাঁচ ফিট এক, ওজন আছে একশো বিশ একশো, বুকের মাপ স্বাভাবিকভাবে তিরিশ বত্রিশ ছেলে, আর মহিলা হলো আটাশ তিরিশ। তো এখানে অন্যান্য যে সমস্ত যোগ্যতাগুলো সেটা হলো যে এসএসসি এবং এইচএসসিতে আপনি যা সাড়ে চার করে পয়েন্ট পাইলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো চিন্তার কারণ নাই। আর যারা ইংলিশ মাধ্যমে লেখাপড়া করেন, এটা ভাই আমি আসলে আর তো ভালো বুঝি না, আপনি এটা একটু দেখে নেবেন, আমি এটা নিয়ে কথা বলছি না। তো এরপর চলে আসি যে বৈবাহিক অবস্থা। অবভিয়াসলি আপনাকে অবিবাহিত হতে হবে। দেখা গেল গোপনে বিয়ে করছেন, কেউ জানে না এটা সেটা, এ ধরনের লোক এখানে আবেদন মোটেও করবেন না। কিংবা বিয়ে করার পরে তালাক টালাক হয়ে গেছে, এ ধরনেরগুলো এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই, নতুন করে সংসার শুরু করেন। জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং অযোগ্যতার যে বিষয়গুলো থাকে প্রত্যেকটা এই ডিফেন্সের চাকরির ক্ষেত্রে, সেগুলো মোটামুটি এখানে দেওয়া আছে, আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন। আমি আর কথা লম্বা করছি না। এখানে অনলাইনে আবেদন করতে ভিজিট করুন, এই যে এখানে ওদের লিঙ্ক দেওয়া আছে। আমি বলি আপনাদেরকে সার্কুলারটি নামান, নামানোর পরে এটা নিয়ে কোনো না কোনো কম্পিউটার দোকানে চলে যান, যার পরে ওদের মারফতে আবেদনটা করেন। সেক্ষেত্রে ভুলভাল হওয়ার সম্ভাবনাটা একদমই থাকবে না। আমার মনে হয় এটা সবচেয়ে ভালো। তো আপাতত এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।